গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিও শুরু করেছি, আর ভিডিওটা কত সুন্দর লাগছে এইবারে ক্যামেরাটা অবশ্যই জানাবে, এটা পুরো স্পষ্ট আসছে কি না। আমার ফোনটা না হঠাৎ করেই খারাপ হয়ে গেছিলো কালকের, তো ইএমআই থেকে আবার একটা নতুন ফোন নিয়ে এসেছি, আর নতুন ফোনেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তবে ওই ফোনের থেকে এই ফোনটা অনেকটাই ক্যামেরা কোয়ালিটি ভালো, আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো নয়নতারা গাছটাতে না অনেক ফুল হয়েছে, আর এই গাছটা কিন্তু আমি পাঁচ সাত মাস আগে ওই মানে একটা রাস্তায় গেছিলাম কিছু শাক তুলতে, ওখানেই দেখছিলাম এক জায়গায় হয়েছে নয়নতারার ছোট্ট চারাটা। সেই চারাটা নিজের বাড়িতে এসে বসিয়ে দেখছো তো কত সুন্দর ফুল দিচ্ছে। আর এই গাছে দেখতে পাচ্ছ কত উচ্ছে হয়েছে আমাদের। তো উচ্ছেগুলো একটু পরেই তুলবো, আমি আগে সব জলগুলো ভরে নিই। টাইম কলে ওদিকে জলটাও চলে এসেছে, আর এই গাছেও কিন্তু উচ্ছে ভর্তি, ছোট ছোট এগুলো হচ্ছে দেশি উচ্ছেই বলা বলা যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ফোনটা কেমন হয়েছে পরে আমি একটা ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো মেয়েকে আবার তারপরে পড়াতেও বসেছি। ওর স্কুলের কিন্তু অনেক হোমওয়ার্ক দিয়েছে ম্যাম, তো দিয়েছেন ওই জন্য আর কি ওর হোমওয়ার্কগুলো আগে আগে একে একে করে অল্প অল্প করেই সেরে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা একদম স্কিপ করবে না। আর ও কিন্তু একটু ওই হোমওয়ার্কটা করতেই ভালোবাসে। এমনি সময় আমি যদি লেখাতে বসি না, ও একদমই লিখবে না, কত কান্না করবে। তারপরে এই হোমওয়ার্কটাই যে সহজ সহজ, এই যে what a দেখো না ম্যাম কেমন করে লিখে দিয়েছেন, মানে ছোট্ট ছোট্ট করে, পুরোটা নয়, তো উপর থেকে আবারও পেন্সিল দিয়ে আর কি মার্কিং করতে হবে এটাই। তো ওটাই ও লিখে দিচ্ছিলো চুপচাপ করে। পাশে আমি বসেছিলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, লাইক করবে, ঝটপট সাবস্ক্রাইব করবে। আর আজকের হচ্ছে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ আকাশটা দেখছিলাম মেঘলা মেঘলা প্রচণ্ড। তো বলতে না বলতেই আকাশ জুড়ে যেন মেঘ ঘনিয়ে আসছে। তো এখন বাজে সাড়ে নটা। তো মেঘের অবস্থা কিন্তু ভীষণ সিরিয়াস, যেন বৃষ্টি হওয়ারই একটা ভাব, পুরো থমথমে হয়ে রয়েছে চারপাশটা, সেটা ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে। আর অনেক দিন থেকে বৃষ্টি হয় না, প্রায় বৈশাখ মাস শেষ হয়েই গেছে, তবুও ঝড় বৃষ্টি কালবৈশাখী হয়ই না। আর প্রচুর গরম পড়েছে, ভ্যাবসা গরম। তো একটু আধটু বৃষ্টি ঝড় বৃষ্টি না হলে কেমন হয়, তাই না? আমিও তো চাই যে বৃষ্টি হোক। তো ভিডিওটা পুরোটা দেখো এবং লাইক করো, ঝটপট সাবস্ক্রাইব করবে। তো চলো এখন বৃষ্টিটা যদি হয় তো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন একটা মাছ কিনেছি, মাছটাই আমি এখন কেটে নেব। তার আগে জলটাও আসছিল, এটা নিয়ে নিয়েছি, নিয়ে মাছটা ধুয়ে নিলাম। এবারে আমি আর কি মাছটা ভাজতে বসবো। মাছ ভাজার আগে কিন্তু কড়াটা ভীষণ পরিমাণে গরম করে নিয়েছি, না হলে তো আমি আবার মাছটাই ভাজতে পারি না। এমনিতেই মাছটা নরম হয়েই থাকে আমার মাছটা। যে কোনো যতই আমি কড়া করেই কড়া গরম করি না কেন, তবু চলো মাছ ভেজে নিই। তো তারপরে বিকেলবেলার অবস্থা দেখো, এখন বাজে সাড়ে পাঁচটা। এগারোটার দিক থেকে প্রায় আড়াইটা তিনটে পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। আড়াইটা তিনটে বলা ভুল, আরও বেশি, চারটের দিকটাতে। আর এই দেড় ঘন্টা মতো একটু স্থির রয়েছে, জলগুলো নিকাশি হয়ে গেছে। আর সব জায়গায় ভিজে স্যাঁত স্যাঁত করছে। জামা কাপড়গুলো পর্যন্ত এমনিতে আমি তুলিনি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আমি বলি আরও ভিজেই যাক, তারপরে যা হয় হবে। তো বাগানের দিকে দেখতেই পাচ্ছ পুরো কাদায় পিষেই গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা জানিও। আর তোমাদের দিকেও কি বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু জানাও। আর আমাদের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি তো হয়েছে, তার সাথে হয়েছে ঝড় হালকা করে, আর ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকানো, বজ্রপাত তো হয়েইছে। তো ওই জন্য আর কি বেশিক্ষণ ভিডিও ফিডিও করতেই পারিনি, কারণ বজ্রপাত পড়লে আমি আর ফোনটা কাছেই রাখি না, একটু দূরেই রেখে।